গাইজ গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সাথী, আমার নতুন আর একটি ভিডিও দেখার জন্য সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা সবেমাত্র ঘুম থেকে উঠলাম, এখন মোটামুটি ছটা মতন বাজে। বর বসে বসে ভিডিও এডিটিং করছে, তাই ভাবলাম এক কাপ গরম চা বানিয়ে দিই, খেতে খেতে কাজটা কমপ্লিট করে নেবে। আর এখানে দেখো পাপার পাশে বসে বসে প্রিন্স পাপাকে দেখছে। সোনাবাবুর ঘুম থেকে উঠে কিন্তু দুধ সেরেলাক সবকিছু খাওয়া হয়ে গেছে। তো গাইস সকালে না বাসি কাজকর্ম কোনো কিছুই হয়নি, বেসিন ভর্তি রাতের বাসন জমে রয়েছে, বাসনগুলো ধুচ্ছি। আর বন্ধুরা কি বলবো, কদিন জামা কাপড় ধুতে ধুতে না একদমই হাঁপিয়ে উঠেছি। শীত তো চলে গেছে বললেই চলে, শীতের সোয়েটার কম্বল সবকিছুই ধোয়া হচ্ছে কদিন ধরে। তো আজ বেশি জামা কাপড় ছিল না, দু তিনটে জামা কাপড় ছিল, ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, কাঁচা হয়ে গেছে, এখন ধুয়ে নিলাম। আর গাইস আজকের ওয়েদার এত ভালো কি বলবো তোমাদের, সকাল সকাল না খুব সুন্দর রোদ বেরিয়েছে। রোদ বেরোলে না শীত যদি না থাকে কাজ করতে কোনো অসুবিধা হয় না, ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? জামা কাপড় ধুয়ে তো মেলে দিলাম। তো বন্ধুরা সকালবেলাতে না প্রিন্সকে দিয়েছিলাম ক্যালসিয়াম খেতে, ক্যালসিয়াম খেতে প্রচন্ড ভালোবাসে। তো ক্যালসিয়াম খেতে গিয়ে না গলাতে পুরো দমে লাগিয়ে ফেলেছে, আঠা আঠা হয়ে গেছে। তাই ভাবলাম সকাল সকাল ওকে চানটা করিয়ে দিই। আর আমাদের প্রিন্সের এত ভালো অভ্যাস, কখনোই না চান করাতে গেলে একটুখানি দুষ্টুমি করে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। এই দেখো আমি চান করাচ্ছি, কোনো ছটফাটি করছে না। তো বন্ধুরা দেখো প্রিন্সকে চান দান করানো হয়ে গেছে। এখন আমি ভাবছি প্রিন্সকে গাটা ভালো করে শুকিয়ে তারপর আমি স্নানটা করে নেব। তো বন্ধুরা ফ্রিজে আছে মাছ, রান্না বান্না করতে হবে, আগে থেকে মাছটা ভিজিয়ে রাখি তাহলে বরফ গলে যাবে। আর দেখো বেশি মাছ নেই আজকে, জানো তো বন্ধুরা, কাতলা মাছ নিয়ে এসেছিল বর, তো কয়েকটা রয়েছে, আজ ভাবছি মাছগুলো সব শেষ করে দেবো। তো বন্ধুরা দেখো মাছটা ভিজিয়ে রেখে স্নান সেরে আমি এখন পুজো দিয়ে দিচ্ছি। আর আমার ঠাকুরের সিংহাসনটা দেখেছো কতটুকু, একদম ছোট্ট, কারণ আমার এক রুমের ফ্ল্যাট তো ছোট্ট একটা ঘর, ওই কারণে ছোট্ট একটা সিংহাসন পেতেছি। তো বন্ধুরা আজ না ছেলে বলেছে মাম্মি একটু ডাল রান্না করো, অনেকদিন ডাল খাওয়া হয় না। তো আজকে না মুগ ডাল রান্না করছি মাছের মাথা দিয়ে। এই দেখো ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করতে করতে দেখি ছেলে মেয়ে চলে এসেছে। আমার আগে বুঝতে পেরেছে প্রিন্স, দেখো দৌড়ে চলে গেছে দাদা দিদির কাছে। কি করছে দেখেছো, আনন্দে ছটফট করেই চলেছে। আর মেয়ে এসে হাত পা না ধুয়ে ফ্রেশ না হয়ে দেখো দেখতে চলে এসেছে মাম্মি কি রান্না করছে। তো বন্ধুরা এখানে দেখো ধনে পাতা রান্না করছি। এই ধনে পাতার মধ্যে না কাঁচা লঙ্কা তারপরে রসুন মাছ দিয়ে ভাজা করে তারপর শিলেতে বাটবো। মোটামুটি ছ সাত মাস বাদে আমি খাচ্ছি জানো তো বন্ধুরা, এত ভালো লাগে বলে বোঝানোর মতো নয়। আগে না এই রান্নাটা আমি সবার প্রথমে খেয়েছি আমার মামা বাড়িতে, আমার মামি করেছিল, তখন থেকে সেই স্বাদটা না আমার জিভে আজ পর্যন্ত লেগে রয়েছে। তো আজ আমি নিজে নিজে একটুখানি করে নিলাম, ভাবলাম দেখি কিরকম লাগে খেয়ে দেখবো। আর আমার তো রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। রান্না করে না প্রথমে আমি ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওনা এসে বলছিল মামি ভীষণ খিদে পেয়ে গেছে, আমাকে খেতে দাও। তো ছেলের খাওয়ার পরে আমরা দুজন খেতে বসলাম। আজকে মেনুতে আছে লম্বা লম্বা করে বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর ধনে পাতা বাটা। মেয়ে খাচ্ছে, তো ওকে জিজ্ঞাসা করলাম বাবা কেমন হয়েছে খেতে। আমার মেয়ে এমনিতে তো কোনো কিছু খেতে চায় না, আর ধনে পাতা খেয়ে বলছে মাম্মি হেব্বি টেস্টি হয়েছে। আর আমি গালে দিয়ে তো বন্ধুরা কি বলবো, বলতে গেলে পুরো স্বর্গ পেলাম, এত ভালো লাগে জানো তো বন্ধুরা। আমার বর আর ছেলে এরা কিন্তু আবার এসব জিনিস একদমই পছন্দ করে না। ওরা ডাল ডিম মাছ মাংস এসব খুব পছন্দ করে, সেটা আবার কিন্তু স্পাইসি করে রান্না করে দিতে হবে। আমার আবার শাকসবজি মানে হালকা তরকারি খুব পছন্দ, সেরকম হয়েছে আমার মেয়ে।
আমি যেটা খেতে ভালোবাসি না, আমার মেয়েরও সেটা ভালো লাগে। তো বন্ধুরা এই দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে যে এত ভালো লাগে না, তার সঙ্গে যদি লম্বা লম্বা করে বেগুন ভাজা থাকে তাহলে মনে হয় যেন অনুষ্ঠান বাড়িতে খাচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা আমার পেজটি ফলো করে নিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই বাই।